এয়ারলাইন্স, পদ হচ্ছে গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট, গণিত সমাধান 2022। 1 নম্বর প্রশ্ন, 3.33 গুণন 0.33 এর গুণফলের সঙ্গে 0.99 এখানে যোগ করলে কত হয়? অর্থাৎ এটা সমীকরণটা হচ্ছে এইটা 3.33 গুণন 0.03 যোগ হচ্ছে 0.99, যোগ করলে হবে কত? 2.0889। এটা অ্যান্সার 2.0889। 5 ডজন কলা ও 2 হালি ডিমের দাম 672 টাকা ও একটি ডিমের দাম 9 টাকা হলে এক হালি কলার দাম কত? তো এখানে একটি ডিমের দাম দেওয়া আছে 9 টাকা, তাহলে 2 হালি ডিম বলতে কত? 8টি ডিমের দাম হবে 8 লং 72 টাকা। তাহলে 5 ডজন কলার দাম হচ্ছে কত? 672 বিয়োগ 72 মানে 600 টাকা। তাহলে এখানে এক ডজন যদি আমরা কলার দাম বের করি তাহলে 600কে 5 দিয়ে ভাগ করলে এক ডজন দাম পাবো, এটা হচ্ছে 120 টাকা। তাহলে এক হালি কলার দাম আমরা জানি এক ডজন সমান আছে 3 হালি, 3 দ্বারা ভাগ করলে এক হালির দাম পাবো 40 টাকা। তাহলে অ্যান্সার 40 টাকা। তারপর 3 নম্বর প্রশ্ন বলছে একটি সমকোণী ত্রিভুজের ভূমি 8 সেন্টিমিটার ও উচ্চতা 10 সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণন ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হোক আর যার ক্ষেত্রে হোক। তাহলে এখানে হাফ গুণন ভূমি গুণ উচ্চতা গুণ করলে কত হচ্ছে 40, হাফ গুণন 8 গুণন 10 সমান হচ্ছে 40 বর্গ সেন্টিমিটার। এখানে পাচ্ছি আমরা 40 বর্গ সেন্টিমিটার। তারপরে প্রশ্ন নম্বর 4, যে একটি উড়োজাহাজের গতি ঘন্টায় 100 কিলোমিটার হলে 1 কিলোমিটার যেতে কত সময় লাগে? তাহলে 100 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার যাবে 1/100। আমরা জানি 1 ঘন্টা সমান হচ্ছে 3600 সেকেন্ড, 100 দ্বারা ভাগ করলে হবে 36 সেকেন্ড, অ্যান্সার 36 সেকেন্ড। আবার দেওয়া আছে x square plus x minus 20 সমান হোয়াট? এখানে এক্স স্কোয়ার প্লাস আমরা মিডলাম যদি করি তাহলে x square plus 5x minus 4x minus 20 আসবে। এখানে এই দুটো থেকে x common, x into x plus 5 minus 4 common নিলে এক্স প্লাস 5 থাকবে, তাহলে এক্স প্লাস 5 আর কি এক্স মাইনাস 4, এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। 6 নম্বর প্রশ্ন হচ্ছে 0.1 গুণন 0.2 গুণন আছে 0.3 গুণন 0.4। তাহলে এখানে যদি গুণ করি হবে 0.0024, দশমিকের পরে এখানে 4টা ঘর, এটা অ্যান্সার। তারপর সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে অতিভুজের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের যে সূত্র অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখানে লম্ব ভূমির মান যদি বলি 4 আর 3, এখান থেকে তাহলে মান পাবো কত? রুট ওভার 25 মানে হচ্ছে 5। তাহলে অতিভুজের দৈর্ঘ্য এখানে কত? 5 সেন্টিমিটার। এবার 8 নম্বর প্রশ্ন এখানে হচ্ছে সরল কোণের পরিমাণ কত? আমরা জানি এক সরল কোণ সমান হচ্ছে কত? 180 ডিগ্রি, অ্যান্সার হচ্ছে 180 ডিগ্রি। তারপর প্রশ্ন দেওয়া আছে x plus 1, x plus 2 আর এক্স প্লাস 3 সমান হোয়াট? তাহলে এখানে 3টা এক্স 3 এক্স আর 1 2 3 যোগ করলে হয় 6, তাহলে অ্যান্সার হচ্ছে 3 x plus 6। I সমান পি এন আর, এখানে পি কি নির্দেশ করে? পি থাকে প্রিন্সিপাল বা মূলধন, পি এখানে নির্দেশ করবে মূলধন। আই সমান পি এন আর সূত্রে পি মূলধন নির্দেশ করে। 11 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাসার্ধ পাই হলে পরিধি কত? পরিধি সমান টোয়াইস পাই আর, এখানে আর এর যা যদি পাই বসে হবে টোয়াইস পাই স্কোয়ার। অ্যান্সার দেওয়া নাই, সঠিক অ্যান্সার দেওয়া এখানে নাই।